আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের একটি ভিডিও নিয়ে আসছি। ভিডিওটি লং হবে, আপনার না টেনে পুরোপুরি ভিডিও দেখবেন এবং এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। আপনি কিভাবে প্লাস্টিকের বোতল থেকে জারবাতি বলেন, লাইট বলেন, ওয়াল লাইট বলেন, যে কোনো লাইট আপনি বানাতে পারবেন এখান থেকে। আমি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করুন এবং দেখতে থাকুন। আমি চুপ থাকলেও আপনারা দেখতে থাকুন আস্তে আস্তে, এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন। অসাধারণ টেকনিক, এগুলো আপনার কাজে লাগাতে পারেন টেকনিকগুলো। কত সুন্দরভাবে কাজ করতেছে, কত নিখুঁতভাবে। এগুলো চাইলে আপনিও বাসা বাড়িতে এভাবে কাজ করতে পারেন। প্লাস্টিকের পাইপ থেকে কিভাবে এই কাজগুলো করা হচ্ছে। একটু টেকনিক খাটালে আমরা ফেলনা জিনিস থেকে অনেক কিছু তৈরি করতে পারি, যেটা আমি মাঝে মাঝে ভিডিওতে দেখাবো। এই ভিডিওর পরে অন্য ভিডিও দেব কিভাবে আপনি ফেলনা জিনিস থেকেও আপনি বাসা বাড়িতে চমৎকার আকর্ষণীয় সুন্দর সুন্দর শোপিসগুলো আপনি বানাতে পারেন। ভিডিওটি কেউ টান দিয়ে দেখবেন না, তাহলে আপনি এটা সিস্টেমটা বুঝবেন না কিভাবে কত ইঞ্চি কত মাপ আছে। এটা সিস্টেমগুলোর মাপ আছে, এক এক মাপের এক এক রকমের সিস্টেম। এগুলো আপনি দেখে দেখে আপনি করতে পারবেন। যদি টেনে টেনে এগুলো আপনি দেখেন ভিডিও, তাহলে আপনি শিখতে পারবেন না। হয়তো আপনি ভালো লাগবে দেখতে, কিন্তু শেখার কিছু থাকবে না।